তাহলে কি ChatGPT-র দিন শেষ? চলে এসেছে নতুন এআই DeepSeek। DeepSeek-এর আগমন নিয়ে টেক দুনিয়ায় চলছে হুলস্থুল কারবার। DeepSeek নাকি ChatGPT কে সেরা, এটি নিয়ে চলছে আলোচনা সমালোচনা। তবে আজকের এই ভিডিওটিতে আমরা এ বিষয়ে কিছু আলোচনা করব, যেহেতু আমরা এসব নিয়েই কাজ করি। আসলে DeepSeek কেন এত আলোচনায়? DeepSeek আলোচনায় আসার মূল কারণ হচ্ছে এটি একটি চাইনিজ কোম্পানির উদ্ভাবন। ChatGPT বা ওপেন এআইয়ের সাথে আমরা যে পরিচিত সেটা হচ্ছে একটা আমেরিকান কোম্পানি, এবং আমেরিকা যথেষ্ট বাধা সৃষ্টি করেছিল এই DeepSeek বা চায়না যেন কোনোভাবেই এআই মার্কেটে আসতে না পারে, এজন্য যত ধরনের বাধা সৃষ্টি করা দরকার আমেরিকা থেকে সেটা করা হয়েছে। শত বাধা থাকা সত্ত্বেও কম টাকা ইনভেস্ট করে কম সময়ের মধ্যে আমেরিকার সাহায্য ছাড়াই DeepSeek যা করে দেখিয়েছে সেটাই হচ্ছে এই আলোচনার মূল বিষয়। আসলে যদি আমরা ChatGPT এবং DeepSeek-এর মধ্যে কম্পেয়ার করি তাহলে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে DeepSeek এগিয়ে আছে, কিন্তু এখনও ChatGPT-কে রিপ্লেস করার মতো জায়গায় DeepSeek যেতে পারেনি। হয়তো যদি সামনে কখনো পারে তাহলে দেখা যাবে। ChatGPT-তে এ পর্যন্ত যত ধরনের ফিচার, যত ধরনের টুলস আছে সবগুলোই এখানে DeepSeek-এ আপনারা পাবেন না। আর DeepSeek-এর একটা সবচেয়ে বড় এখন বর্তমান সমস্যা হচ্ছে ওয়েটিং পিরিয়ড। ChatGPT যখন প্রথম মার্কেটে এসেছিল তখনও কিন্তু একই সমস্যা হয়েছিল। DeepSeek-এ যখন আপনারা প্রম্পট দিতে যাবেন বেশিরভাগ সময় আপনারা দেখবেন যে the server is busy, please try again later, এবং এছাড়া অনেকের অ্যাকাউন্ট হচ্ছে না, এ ধরনের সমস্যাগুলো আছে। এবং সবচেয়ে বড় আলোচনার বিষয় হচ্ছে যে আমরা যারা মাইক্রোস্টকে কাজ করি তাদের জন্য ChatGPT best নাকি DeepSeek? এদিক দিয়ে কম্পেয়ার করলে ChatGPT এখনও আমাদের জন্য বেস্ট, তবে আমরা DeepSeek-কে ব্যবহার করব। DeepSeek এবং ChatGPT প্রায় দেখতে একই রকম, তবে ChatGPT-তে আমরা অনেক কিছুই করতে পারি আমাদের মাইক্রোস্টকের জন্য, যেগুলো এখনও DeepSeek-এ অ্যাভেলেবেল না। গতকাল থেকে DeepSeek use করার পর আমার মনে হয়েছে কিছু কিছু ক্ষেত্রে DeepSeek আসলে এগিয়ে। তবে যদি আমরা সব বিষয়গুলো কম্পেয়ার করি তাহলে ChatGPT এখনও সেরা, এখনও এগিয়ে, এবং DeepSeek-কে হয়তোবা সেই জায়গায় যেতে আরও অনেক বেগ পোহাতে হবে।